সবাইকে আসসালামু আলাইকুম। বেগুন ভর্তার রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে চুলার উপরে একটা জালি দিয়ে দিই, তারপর বেগুনটাকে চতুর সাইড কেটে নিয়ে তারপর জালিটার উপরে দিয়ে দেই। দেওয়ার পর গ্যাসটা চালু করা দেওয়ার পর দেখেন আস্তে আস্তে বেগুনটা পুড়িয়ে নেই। এরকম করে দশ মিনিট লাগে পুড়তে। যখন বেগুনটা পোড়ার পর দেখি সিদ্ধ হয়ে আসে বেগুনটা, তারপর নামিয়ে নেই, দেখি সিদ্ধ হয়ে গেছে। তারপর বেগুনের উপরে কালো চামড়াটা ফেলাই দেব। ফেলাই দেওয়ার পর তারপর পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, লবণ একসাথে নিয়ে মেখে নিই। ভালো করে কষলিয়ে মেখে নিয়ে মেখা শেষ হয়ে গেলে তারপর সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। ভর্তার মধ্যে সরিষার তেল দিলে খুব ভালো লাগে। তারপর বেগুনগুলা সবগুলা মেখে নিব। এই তো মাশাআল্লাহ আমার বেগুন ভর্তা রেডি হয়ে গেছে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।